ইন্টারভিউ আপনাকে প্রশ্ন করা হলো, সরকারি স্কুলে বাচ্চাদের পড়ানোর প্রবণতা কমে যাচ্ছে কেন? অর্থাৎ অভিভাবকরা বাচ্চাদের সরকারি স্কুলে দিতে চাইছে না কেন? এর উত্তর কি হবে? স্যার, সরকারি স্কুলে পড়ার প্রবণতা কমার পিছনে কয়েকটি কারণ আছে বলে মনে করি। অভিভাবকরা মনে করেন প্রাইভেট স্কুলের শিক্ষা ও ইংরেজি মাধ্যমের মান ভালো, সেসব স্কুলে অত্যাধুনিক সুযোগ সুবিধা রয়েছে। অনেক সরকারি স্কুলে সেই সব সুযোগ সুবিধা এখনও নেই। সরকারি স্কুলের শৃঙ্খলাও অনেকাংশে কম। কেউ কেউ মনে করেন প্রাইভেট স্কুল মর্যাদার প্রতীক, স্ট্যাটাস দেখাতে চান তারা। তারা চান সন্তান যেন প্রতিযোগিতায় সব থেকে বেশি এগিয়ে থাকে, তাই বেশি সুবিধাযুক্ত স্কুল তারা বেছে নেন। তবে বর্তমান সময়ে সরকার নতুন প্রকল্প ও আধুনিক শিক্ষণ পদ্ধতি চালু করছে, যাতে এই প্রবণতা ধীরে ধীরে কমছে বলেই আমার বিশ্বাস। অর্থাৎ দেখুন, সত্যি সত্যি তো একটা প্রবণতা তো লক্ষ্য করা যাচ্ছে যে বাচ্চাদের প্রাইভেট স্কুলে ভর্তি করবার, তো তার তার পিছনেও নির্দিষ্ট কিছু কারণ আছে। হ্যাঁ, স্ট্যাটাস দেখানো, বাচ্চাদের প্রতিযোগিতায় সামিল করানো ইত্যাদির একটা একটা খুব খারাপ অভ্যেস অবশ্যই আছে অভিভাবকদের মধ্যে। কিন্তু তার সঙ্গেও এটাও ঠিক যে সরকারি স্কুলে কিন্তু শৃঙ্খলার অভাব রয়েছে। আপনি কিন্তু সেই অভাবটাও কিন্তু এখানে বললেন। এবং আরও একটা জিনিস বললেন, সেটা হচ্ছে বেসরকারি স্কুলে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। মানে আমাদের এই যে সরকারি স্কুলগুলোতে এখনো হয়তো প্রত্যেকটি ক্লাসরুমে পাখা ঘোরে না ঠিকঠাক করে, হ্যাঁ, ঘরে প্লাস্টার নেই, সুতরাং এরকম কিছু পিছিয়ে থাকা তো অবশ্যই আছে। আপনি কিন্তু সেগুলো উল্লেখ করছেন, কিন্তু কনক্লুশন কি টানছেন? কনক্লুশনে আপনি বলছেন যে বর্তমান সময়ে কিন্তু নতুন প্রকল্প অনুযায়ী সরকারি বিদ্যালয় অনেক এগিয়ে এসেছে এবং এই প্রবণতা আস্তে আস্তে কমছে। অর্থাৎ আপনার আপনার সামগ্রিক যে উত্তরটা সেটা কিন্তু পজিটিভ থাকলো এবং সেটা সরকারমুখীই থাকলো, সরকারি বিদ্যালয়মুখীই থাকলো যে আধুনিক যুগে অনেক সরকারি প্রকল্প এসেছে এবং সেই হিসেবে সরকারি স্কুলগুলো অনেকটা এগিয়ে আসছে, প্রবণতা ধীরে ধীরে কমছে প্রাইভেট স্কুলে ভর্তি করবার। ওকে, আপনার ফাইনাল পজিশন কিন্তু পজিটিভ থাকলো, কিন্তু আপনি সুবিধা অসুবিধা দুটোই বললেন সরকারি এবং বেসরকারি স্কুলের। ওকে, এবার খুবই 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 বিতর্কমূলক একটি প্রশ্ন, স্কুলে শিক্ষক থাকতেও ছাত্রছাত্রীরা টিউশন পড়ে কেন বা পড়তে বাধ্য হয় কেন? উত্তর কি হবে? উত্তর গুছিয়ে দিতে হবে আবার, সাপও মরবে লাঠিও ভাঙবে না। স্যার, আমার মতে এর পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, অনেক সময় শ্রেণীকক্ষে ছাত্র সংখ্যা বেশি থাকে, ফলে প্রত্যেককে আলাদা করে সময় দেওয়া সম্ভব হয় না মাস্টারমশাইদের পক্ষে, শিক্ষকদের পক্ষে, শিক্ষিকাদের পক্ষে। দ্বিতীয়ত, অভিভাবকরা এখন অত্যন্ত প্রতিযোগিতামূলক মানসিকতার মধ্যে দিয়ে যান। তারা মনে করেন টিউশনই ভালো ফলের একমাত্র নিশ্চয়তা, এটা তাদের একটা হুজুগও বলা যেতে পারে। তৃতীয়ত, অনেক শিক্ষার্থী নিজের আত্মবিশ্বাসের অভাবে বাড়তি সহায়তাও খোঁজে, যেটা তারা পায় প্রাইভেট টিউশনে।
আজকের দিনে টিউশন একটি সামাজিক প্রবণতা হয়ে দাঁড়িয়েছে, একটা হুজুগ হয়ে দাঁড়িয়েছে। অভিভাবকরা সন্তানদের সেফ জোনে রাখতে চান, তাই টিউশনকে বাড়তি নিশ্চয়তা হিসেবে দেখেন। আবার অনেক সময় শিক্ষার্থীরা স্কুলের পড়া যথেষ্টভাবে রিভিশন করে না, ফলে টিউশনকে চাপমুক্ত পুনরাবৃত্তির মাধ্যম হিসেবেও ভাবা যায়। এই কথাগুলো যদি কঠিন লাগে তাহলে আপনারা খুব সহজভাবে বলতে পারেন এরকম যে স্কুলে সেভাবে রিভিশন না হলে টিউশনে সেই রিভিশনটা হবার একটা চান্স থাকে। তবে আমি মনে করি স্যার, একজন ভালো শিক্ষক শ্রেণীকক্ষে এমন পরিবেশ তৈরি করতে পারেন যাতে সত্যি সত্যি শিক্ষার্থীরা আনন্দ খুঁজে পায়, বাইরের সহায়তার আর কোনো প্রয়োজন হয় না, আত্মনির্ভর হতে শেখে তারা। যদি শিক্ষক ও ছাত্রের মধ্যে পারস্পরিক বিশ্বাস, আন্তরিকতা এবং শিক্ষার আনন্দ, সব থেকে বড় কথা যেটা, শিক্ষার আনন্দ তৈরি হয়, তবে ছাত্রছাত্রী আর বাইরের সহায়তার প্রয়োজন অনুভব করবে বলে আমার বোধ হয় না। সুতরাং কি হলো, শিশুরা টিউশনে যায় কেন, প্রাইভেট টিউশনে যায় কেন, এর এর মধ্যে কিন্তু আপনারা শিক্ষকের যে প্রথমত একটা একটা সরকারি ঘাটতির কথা বলছেন যে উপযুক্ত টিচারই নেই ক্লাসে, সুতরাং এর জন্য তাদেরকে প্রাইভেট এর জন্য তারা প্রাইভেট টিউশনে যায়। আবার এটাও বলছেন যে যদি সত্যি সত্যি শিক্ষকরা আন্তরিকতার সঙ্গে আনন্দের সঙ্গে পাঠদান করেন এবং সত্যি সত্যি তারা সেইভাবেই দেখেন একজন শিশুকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আর প্রাইভেট টিউশনের প্রয়োজন পড়ে না, যদি সত্যি সত্যি একজন টিচার ক্লাসে সেইভাবে দেখিয়ে দেন প্রত্যেকটি ছাত্র অনুসারে। কিন্তু আবার এটাও বলছেন শেষ পর্যন্ত যে সবকিছু ঠিকঠাক থাকলেও অভিভাবকদের কাছে এবং শিক্ষার্থীদের কাছে এটা একটা হুজুগও। তাহলে আপনি তিনটি পয়েন্টই বলছেন। দেখুন, আপনার একটা সম্পূর্ণ বোধ রয়েছে এই উত্তরটার মধ্যে দিয়ে ইন্টারভিউয়ার বুঝবে। এক হচ্ছে সরকারি স্কুলে ঠিকঠাক টিচার নেই, দেখবে কি করে তাহলে এতজন স্টুডেন্টকে? এক, এটা আপনি ডাইরেক্টলি বলছেন না, কিন্তু এটাও বলছেন যে প্রত্যেকটি ক্লাসে উপযুক্ত শিক্ষক নেই, সুতরাং তারা তাদের চাহিদা ঠিকঠাক পূরণ হয় না, এটা বলছেন এক নম্বর। দুই নম্বরে বলছেন আপনি যে যদি সেই শিক্ষক ঠিকঠাক করে দেখিয়ে দেন প্রাইভেট টিউশনের প্রয়োজন পড়ে না। এবং তিন নম্বরে বলছেন হুজুগ। এই তিনটে পয়েন্ট যদি আপনি ঠিকঠাক করে বলতে পারেন, এক্সপ্লেন করতে পারেন আপনার ভাষায়, তাহলে ইন্টারভিউয়ার বুঝবেন যে এই টোটাল ব্যাপারটার প্রতি, এই যে প্রাইভেট টিউশন ব্যাপারটার প্রতি আপনার একটা সার্বিক ধারণা রয়েছে। পরবর্তী প্রশ্ন, মিড ডে মিলের অসুবিধে কি? তো মিড ডে মিলের অসুবিধা কি, এই প্রশ্নটি আমাকে হোয়াটসঅ্যাপে এবং ভিডিওর কমেন্ট সেকশনে বহু মানুষ করেছেন। তো মিড ডে মিলের অসুবিধা বলবার আগে একটুখানি সুবিধাটাও বলে দিই। পয়েন্টটা যখন উঠছে মিড ডে মিলের, মিড ডে মিলের সুবিধা অসুবিধা দুটোই থাকছে, দুটোই আপনারা পয়েন্ট করে নিন। তাহলে সুবিধা কি? পুষ্টির যে চাহিদা পূরণ, দরিদ্র পরিবারের শিশুদের প্রয়োজনীয় যে সমস্ত পুষ্টি খাদ্য সরবরাহ করে মিড ডে মিল। বিদ্যালয়ে উপস্থিতি বৃদ্ধি করে, শিশু খাবারের আশায় হলেও তো নিয়মিত স্কুলে আসে, ফলে উপস্থিতি বাড়ে।
ড্রপ আউট রেট কমায়, মানে অর্থনৈতিক কারণে যারা পড়াশোনা ছেড়ে দেয় সে সমস্ত শিশুর সংখ্যা কমে, খাবারের জন্য তারা আসে স্কুলে। সামাজিক সমতা গড়ে তোলে, সবাই একসঙ্গে বসে খাচ্ছে, হিন্দু মুসলিম সবাই একসঙ্গে বসে জাতি ধর্ম নির্বিশেষে খাচ্ছে, সুতরাং এখানে ভেদাভেদ কমছে। শিক্ষার্থীদের মনোযোগও বৃদ্ধি করছে, কারণ ক্ষুধামুক্ত অবস্থায় তারা যখন পড়াশোনা করছে তখন শিক্ষার মান কিন্তু উন্নত হবেই, পেটে খিদে রেখে কিছুই হয় না। এবং আরও একটি পয়েন্ট আছে, সেটা হচ্ছে স্থানীয় অর্থনীতিতে প্রভাব পড়ে। যেমন মিড ডে মিলের জন্য কৃষক, রান্নার কর্মীরা কাজ পান, গ্রামীণ অর্থনীতিটা একটু চাঙ্গা হয়। এগুলো হচ্ছে মিড ডে মিলের সুবিধা। এবার অসুবিধা, আসল যে কথাটা আসবো, মিড ডে মিলের অসুবিধে কি কি? এক, স্বাস্থ্যবিধির অভাব। অনেক সময় দেখুন রান্না বা সংরক্ষণে পরিচ্ছন্নতা আনা হয় না, ফলে খাদ্যবাহিত রোগ ছড়ায়। দুই, খাবারের মান হয় অনেক সময় নিম্নমানের, বাজেট বা তদারকির অভাবে খাবারের গুণমান কিন্তু ঠিকঠাক থাকে না। তিন, ব্যবস্থাপনার সমস্যা, রান্না, ডিস্ট্রিবিউশন, হ্যাঁ হিসাব রক্ষার ক্ষেত্রে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ইত্যাদি দেখা যায় মাঝে মাঝেই। চার, শিক্ষার সময় নষ্ট, খাবার বন্টনের সময় অনেক সময় পাঠদানের ক্ষতি হয়, অনেক মাস্টারমশাইকে মিড ডে মিলের মধ্যে ঢুকে থাকতে হয়, যে কারণে তারাও হয়তো ঠিকঠাক ক্লাসে মনোনিবেশ করতে পারেন না, এটাও ঘটে থাকে। পাঁচ, নির্ভরতা তৈরি, কিছু কিছু পরিবার সম্পূর্ণভাবে বিদ্যালয়ের খাবারের উপর নির্ভরশীল হয়ে পড়ে, যা কিন্তু দীর্ঘমেয়াদে একটা গুরুতর সমস্যা সৃষ্টি করে। তো এই এই অসুবিধাগুলো আপনি বলতে পারেন। আমি একটা করে পয়েন্ট বলেছি, সেগুলোকে এক্সপ্লেন করেছি, আপনারা শুধু পয়েন্টগুলোও বলতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমি বারবার বলি, যখন আপনারা কোনো কমন প্রশ্ন পেয়ে যাচ্ছেন, আপনারা যতটা পারা যায় এক্সপ্লেন করে বলবার চেষ্টা করুন। যত এক্সপ্লেন করে বলবেন, যত আপনার স্ট্রং গ্রাউন্ডের মধ্যে আপনি থাকবেন, তত ইন্টারভিউয়ের সময়টা কেটে যাচ্ছে এবং ইন্টারভিউয়ের সময় একটা নির্দিষ্ট সময় কেটে গেলেই ইন্টারভিউয়ার আপনাকে ছেড়ে দেবে। সুতরাং আপনারা যখন একটা ভালো টপিক পাচ্ছেন, একটা স্ট্রং গ্রাউন্ড পাচ্ছেন, এক্সপ্লেন করেই বলবার চেষ্টা করুন, একটু ভালো ভাষা দিয়ে, একটু সুন্দর উচ্চারণে, ইন্টারভিউয়ার মন দিয়ে শুনবেন, মুগ্ধ হবেন, সময়টাও কেটে যাবে এবং আপনাকে আপনার স্ট্রং গ্রাউন্ডের মধ্যেই থাকতে হচ্ছে ওই সময়টুকুতে। সুতরাং আপনার কোনো অসুবিধা হবে না, যতটা পারা যায় আপনি স্ট্রং গ্রাউন্ডের মধ্যে থাকুন। এবার আসছে একটি প্রশ্নে, ইন্টারভিউয়ে শখ যদি কুকিং বলা হয় তাহলে কি কি কাউন্টার প্রশ্ন আসতে পারে? এই প্রশ্নটা বহু মানুষ করেছেন, তো এটির উত্তর কি হতে পারে? অনেকেই মনে করছেন, অনেকে আমাকে জানাচ্ছেন ইউটিউবের কমেন্ট সেকশনে এবং হোয়াটসঅ্যাপেও, ফোনেও, যে রান্না করা শখ যদি বলি তাহলে একজন টিপিক্যাল গৃহবধূ ভেবে ফেলবে না তো, রান্না করার সঙ্গে তো টিচিং এর কোনো যোগ নেই, সুতরাং রান্না করা শখ বলতে এই শখটা খুব নিম্নমানের শখ হয়ে যাচ্ছে না তো? মোটেই হচ্ছে না। রান্না করা শখ যখন বলছেন, দেখুন একটা শখ দিয়ে মানুষ চেনা যায়। ওরা যে জিজ্ঞাসা করছেন আপনার শখ কি, শখ দিয়ে মানুষ চেনা যায়। তো রান্না করা যখন শখ আপনি বলবেন, তো সেক্ষেত্রে রান্না রান্না করা শখ কাদের থাকে? দেখুন, রান্না করে তারা কিন্তু নিজেরা খান না। রান্না করা শখ যাদের আছে তারা রান্না করে নিজেরা খান না, তারা কিন্তু খাওয়াতেও ভালোবাসেন। তো যারা খাওয়াতে ভালোবাসেন তাদের মন পরিষ্কার হয়, স্বচ্ছ হয়। এটি একটি বেসিক ধারণা যে রান্না করে যারা, মানে উনি খাওয়াতে ভালোবাসেন, তার মানে উনি খুব ভালো মনের মানুষ। তো রান্না করা শখ বলেন, হ্যাঁ হাউস ওয়াইফ তো কি হয়েছে, মানে হাউস ওয়াইফের কোনো কাজ থাকে না। হাউস ওয়াইফ এতদিন সুযোগ পায়নি তাই জব করেননি, এখন সুযোগ পেয়েছেন তাই জব করতে গিয়েছেন। তো রান্না করাটা প্রথমত শখ বললে এতে খারাপ ভাবার কিছু নেই, এতে নেগেটিভ ইমপ্রেশন ক্রিয়েট হবার কোনো ব্যাপার নয়। কিন্তু কাউন্টার প্রশ্ন আসবে, সেগুলো কি কি হতে পারে আমরা আজকে জানবো। প্রথম প্রশ্ন, আপনি কেন রান্নাকে আপনার শখ হিসেবে বেছে নিয়েছেন? মানে কেন রান্নাকে আপনার ভালো লাগে? উত্তর, রান্না আমার কাছে সৃজনশীলতার প্রকাশ স্যার। নতুন কিছু তৈরি করা, অন্যের মুখে হাসি দেখা আমাকে আনন্দ দেয়, এটি বলতে পারেন। নেক্সট প্রশ্ন কি আসতে পারে, কখন থেকে রান্না করা শুরু করেছেন? ছোটবেলা থেকে রান্নার প্রতি আগ্রহ ছিল, মা পরিবারের সদস্যদের রান্না করতে দেখে ধীরে ধীরে নিজেও শেখা শুরু করি এবং এইভাবে এটা আমার প্যাশন হয়ে গেছে। নেক্সট প্রশ্ন হতে পারে, আপনি কি কখনো অন্যকে শেখানোর চেষ্টা করেছেন রান্না করাতে বা রান্না করতে? বলবেন হ্যাঁ, মাঝে মাঝে পরিবারের ছোটদের বন্ধুদের রান্না শেখাই, এতে শেখানোর আনন্দ পায়, যা একজন শিক্ষকের মতোই অনুভূতি। রান্না এবং শিক্ষকতার মধ্যে কোনো মিল পান আপনি? এটি কিন্তু খুব ভালো প্রশ্ন। রান্না এবং শিক্ষকতার মধ্যে কোনো মিল পান আপনি? অবশ্যই। যেমন রান্নায় প্রত্যেকটি উপকরণ ঠিকভাবে মেপে ব্যবহার করতে হয়, তেমনই পড়ানোর সময়েও প্রত্যেকটি শিক্ষার্থীকে বুঝতে হয় এবং তার মতো করে সেই উপকরণ দিতে হয়। দুটোই পরিকল্পনা এবং যত্নের কাজ। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনার সবচেয়ে প্রিয় রান্না কোনটি? এবার আপনি যা পছন্দ করেন বলবেন। হ্যাঁ, সে আপনার যেটা পছন্দ, এটা আর আমি বলে দিচ্ছি না। তো সেটা যদি খুব সহজ রান্নাও আপনি বলেন, তবুও লাস্টে এই একটা সেন্টেন্স যোগ করে দেবেন যে স্যার এটা সহজ মনে হলেও এতে কিন্তু অনেক যত্ন এবং ভারসাম্য লাগে। এবার প্রশ্ন যদি এরকম বলেন যে রান্না করতে গিয়ে আপনি কি শিখেছেন? খুব ভালো প্রশ্ন এটা। আপনি বলবেন রান্না আমাকে ধৈর্য শিখিয়েছে, পরিকল্পনা শিখিয়েছে, সময় ব্যবস্থাপনা শিখিয়েছে। এছাড়াও প্রত্যেকটি কাজে যত্নশীল হওয়া একান্ত দরকার, সেটাও রান্না আমাকে শেখায়। নেক্সট প্রশ্ন কি হতে পারে, রান্নার শখ আপনার শিক্ষকতার পেশায় কিভাবে সাহায্য করতে পারে বলে আপনার মনে হয়? স্যার রান্নার মতো শিক্ষাদানও পরিকল্পনা লাগে, ধৈর্য লাগে, সৃজনশীলতা লাগে। তাই রান্নার অভ্যাস আমাকে শ্রেণীকক্ষে আরো সংগঠিত করে তুলতে সাহায্য করবে, আরো মনোযোগী হতে সাহায্য করবে। দেখুন উত্তরগুলো কিন্তু একদম শিক্ষা কেন্দ্রিক হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন যদি এরকম করে, আপনি কি নতুন রেসিপি ট্রাই করতে ভালোবাসেন? অবশ্যই, আমি নতুন রেসিপি ট্রাই করতে খুব ভালোবাসি। এতে শেখার আগ্রহ জন্মায়, কৌতূহল বজায় থাকে, যা একজন শিক্ষকের মতোই জরুরি, অর্থাৎ জানবার ইচ্ছা, কৌতূহল। তো এই প্রশ্নগুলো মোটামুটি যদি আপনারা দেখে যান, আশা করি রান্না করা শখ বললে যে কাউন্টার প্রশ্নের সম্মুখীন হবেন মোটামুটি এইগুলোই থাকবে। এবং এইগুলো যদি একটু ভালো করে এর নির্যাসটা গ্রহণ করতে পারেন, এর থেকে আপনারা আরো প্রশ্নের উত্তর দিতে পারবেন। আমি যে প্রশ্নগুলোর উত্তর তৈরি করে দিচ্ছি সেগুলোতে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, বোধটা তৈরি করে দেওয়া।
যে এর বাইরেও যদি কিছু আসে, এই এখানকার নির্যাস থেকে প্রাপ্ত যে বোধ তার থেকে যাতে আপনারা বলতে পারেন। তো আমি কিন্তু সাত আটটা প্রশ্ন প্রায় বলে দিলাম কিন্তু, যে রান্না করা শখ বললে কি কাউন্টার প্রশ্ন হবে। তো এগুলো ভালো করে রেডি করুন, দরকার হলে খাতায় নোট করুন। এবার রান্না করার মতোই আরও একটা ব্যাপার হচ্ছে, শখ যদি ঘুরতে যাওয়া বলি তাহলে কি কি কাউন্টার প্রশ্ন হতে পারে। ঘুরতে যাওয়া এটা আবার কি, মানে এটা এটাতে আমাকে খুব খারাপ বলে ভাববে না তো, বা আমাকে এটাতে খুব মানে ভ্যাগাবন্ড ভাববে না তো? তো হ্যাঁ, ভ্যাগাবন্ড যদি ভাবে তো অসুবিধা কোথায়? তো ভ্যাগাবন্ডদের মন তো আরো ভালো হয়, এতে মানে এতে নেগেটিভ ইমপ্রেশন হওয়ার কিচ্ছু নেই। ঘুরতে যাওয়া খুব দারুণ একটি অভ্যেস, বা ঘুরতে যাওয়ার যে শখ সেটি যার মধ্যে আছে সে নিতান্তই ভালো মানুষ হবেন। তো কি কি কাউন্টার প্রশ্ন আসতে পারে এখান থেকে? এক নম্বর, আপনি কেন ঘুরতে যেতে পছন্দ করেন? উত্তর কি দেবেন? যে ঘুরতে যাওয়া আমার মনকে প্রশান্ত করে, নতুন জায়গা, নতুন মানুষ, নতুন সংস্কৃতি আমার জ্ঞান বাড়িয়ে দেয়, আমার দৃষ্টিভঙ্গির জাগরণ ঘটায়। দুই নম্বর প্রশ্ন কি হতে পারে? আপনি কাদের সঙ্গে ঘুরতে যেতে ভালোবাসেন? আপনি যদি একা যেতেও ভালোবাসেন সেটাও বলতে পারেন, অথবা যদি পরিবারের সঙ্গে ঘুরতে যান বা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চাই এটা বললে আরো ভালো। এটার সঙ্গে আপনি একটা লাইন অ্যাড করতে পারেন যে একসঙ্গে সময় কাটালে সম্পর্ক দৃঢ় হয়, মজবুত হয়, তার জন্য আমরা আমি একই সঙ্গে ঘুরতে যেতে ভালোবাসি পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে। এবার আপনার প্রিয় ভ্রমণ স্থান কোনটি জিজ্ঞেস করতে পারে। আপনি পাহাড়, সমুদ্র, গ্রামাঞ্চল, জঙ্গল, যেখানে ইচ্ছা বলতে পারেন, যার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অনুপ্রাণিত করে, এই প্রশ্নটিও ধরতে পারে। এইবার একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভ্রমণ থেকে আপনি কি শেখেন? ওই রান্নার মতোই আর কি, ভ্রমণ থেকে আপনি কি শেখেন? ভ্রমণ আমাকে ধৈর্য শেখায়, সময় নিষ্ঠা শেখায়, নতুন পরিস্থিতিতে মানিয়ে নেবার ক্ষমতা শেখায়। এছাড়াও বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন মানুষের জীবনধারা সম্পর্কে জানতে পারি। সুতরাং এই দেখুন, এই যে কোয়ালিটিগুলো যেগুলো এক্ষুনি বলা হলো সেগুলো কিন্তু শিক্ষকতারও গুণ। ধৈর্য, সহনশীলতা, সৃজনশীলতা, নতুনকে জানার আগ্রহ, হ্যাঁ, নতুন সংস্কৃতির সঙ্গে পরিচয়, এগুলো কিন্তু শিক্ষাকেন্দ্রিক ব্যাপারগুলো, তাই না? তাহলে এই এই গুণগুলো যখন আপনার মধ্যে দেখবেন তখন গুড ইমপ্রেশন ক্রিয়েট হচ্ছে এবং আপনি কিন্তু উতরে যাচ্ছেন উত্তরগুলো দিয়ে। এবার আপনাকে বললো, আপনার কি মনে হয় শিক্ষক হিসেবে ভ্রমণ আপনাকে কোনোভাবে সাহায্য করে? অবশ্যই মনে হয় স্যার। ভ্রমণ আমার পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ায়, নতুন অভিজ্ঞতা অর্জন করতে সাহায্য করে। এগুলো আমি ক্লাসে উদাহরণ হিসেবে ব্যবহার করতে পারি, যা পাঠকে আরো জীবন্ত করে তোলে। অর্থাৎ আমার বাস্তব যে অভিজ্ঞতা, ঘোরার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমি পাঠদান সময়ে প্রয়োগ করি বা করতে পারি, যা পড়ার আনন্দকে আরো মজাদার করে তোলে, আরো জয়ফুল করে তোলে। নেক্সট প্রশ্ন, আপনি যদি বিদ্যালয়ের শিক্ষক হন বা হতে পারেন ভবিষ্যতে, ছাত্রছাত্রীদের নিয়ে ভ্রমণে যেতে চাইবেন? অবশ্যই চাইবো। শিক্ষামূলক ভ্রমণ, এডুকেশনাল ট্যুর আর কি, শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতা দেয়, যা বইয়ের বাইরে শেখার সুযোগ তৈরি করে, নতুন অভিজ্ঞতা তৈরি করে, যা একজন শিক্ষার্থীর অবশ্যই প্রাপ্য। সুতরাং আমি অবশ্যই তাদের নিয়ে এডুকেশনাল ট্যুর করব এবং আগ্রহী থাকবো সেটি করবার জন্য। এই তো।
গতকালকে আমার একটি ভিডিওতে, ভিডিওর নিচে কমেন্ট সেকশনে একজন কমেন্ট করেছেন, এত যাত্রাপাঠ করবার সময় পাবেন? মানে আমার প্রশ্নগুলো হয়তো আমি একটু এক্সপ্লেন করে বলছি, ওই জন্য মনে হয় বলেছেন উনি। তো ওনাকে বলছি এবং ওনার মতো যদি অন্য কেউ ভেবে থাকেন বলি, আমি যতটা পারা যায় এক্সপ্লেন করে বলবারই চেষ্টা করছি। কিন্তু দেখুন, একশো ইউনিট যদি আপনি শোনেন, তার মধ্যে টেন ইউনিট হয়তো আপনি সেগুলোকে নিয়ে যাবেন। অনেকে আছে নোট করছেন, খুবই ভালো কথা, কিন্তু যারা শুধু শুনছেন, আমি যে গল্পের ছলে বোঝানোর চেষ্টা করছি, যতটা পারা যায় এক্সপ্লেন করবার চেষ্টা করছি, শুধু যদি শোনেনও, আমি যদি একশো ইউনিট বলি, টেন ইউনিট আপনার মধ্যে ঢুকবে, মানে টেন টেন ইউনিট আপনি ডেলিভার করতে পারবেন আর কি। যে কারণে আমি যতটা পারা যায় এক্সপ্লেন করে বলবার চেষ্টা করছি। শুধুমাত্র যদি পয়েন্টগুলো মাথায় রাখেন, আপনারা নিজের ভাষায় বলবেন এবং সেটাই হওয়া উচিত। আপনি কেন আমার মতো করে বলবেন? বহু মানুষ কমেন্ট করছেন যে আপনার স্যার গলার স্বর, স্বর প্রক্ষেপণ মানে থ্রোয়িং, এগুলো খুব ভালো লাগছে। কিন্তু দেখুন, আমি যেটা করছি সেটা আপনার মতো না হতে পারে, আপনি যেটা করবেন সেটা আমার মতো না হতে পারে। আমার কথা হচ্ছে যতটা সম্ভব পরিষ্কার উচ্চারণে গুছিয়ে জিনিসগুলো তৈরি করা, সেগুলো করে দেবার চেষ্টা করছি। এবার সেগুলো হয়তো একটু ভাস্ট হচ্ছে কখনো কখনো, কিন্তু গল্পের ছলে এমন করে সেগুলোকে রাখবার চেষ্টা করছি যাতে সেইগুলো শুনে শুনেই তার টেন পার্সেন্ট যদি আপনি ডেলিভার করতে পারেন ওখানে, সেটাই এনাফ। এবং আমিও যদি ইন্টারভিউ আজকে যাই, আমি আমি যদি নিজে ইন্টারভিউ দিই, তখনও হয়তো আমি এত বড় করে বলবো না, কিন্তু আপনাদের বোঝানোর জন্য আমি তো আমি তো এটাকে ক্লাস হিসেবে নিচ্ছি, আমি তো ক্লাস করিয়ে দিচ্ছি আপনাদের, যে কারণে আমি এতটা বড় করে বলছি। তো এই কারণের জন্য আমি যতটা সম্ভব এক্সপ্লেন করেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো তৈরি করবার চেষ্টা করছি। কিন্তু এত এক্সপ্লেন করবার পরেও আমি কিন্তু একটি দশ মিনিট বা নয় মিনিটের ভিডিওতে পাঁচ থেকে ছটা প্রশ্ন এক্সপ্লেন করছি, কারণ আমার ভিডিওতে প্রথম থেকেই টপিক শুরু হচ্ছে। প্রথম মানে একটা দশ মিনিটের ভিডিও করে ছ মিনিট পরে তার টপিক শুরু হয় না কিন্তু ভিউজ বাড়ানোর জন্য। হ্যাঁ, আমার টপিক কিন্তু প্রথম থেকে শুরু হয়। আপনি যেই অন করবেন আমার টপিক কিন্তু শুরু হয়। আমার ভিডিওতে কোনো ভনিতা নেই, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওতে এতটুকু ভনিতা নেই, জাস্ট যেটুকু লাগবে সেটুকু। অর্থাৎ আপনাদের কোনো কিছু কেটে কেটে স্কিপ করে টেন সেকেন্ডস বা ফিফটিন সেকেন্ডস বা টোয়েন্টি সেকেন্ডস কেটে কেটে দেখতে হয় না। তো সেক্ষেত্রে আমি এটুকুই বলবো যে আপনারা যতটা সম্ভব এটা থেকে পয়েন্ট করুন এবং শুনে শুনেও মনে রাখবার চেষ্টা করুন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি আপনাদের কোনো প্রয়োজন হয় যে কোনো প্রশ্ন তৈরি করে দেওয়া, তাহলে আমাকে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স সেগুলো আপনারা পেয়ে যাবেন এবং সমস্ত কিছু ফ্রি অফ কস্ট। পাশে থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।